2 লক্ষ টাকার কাজ পাইছি। Okay, let's go. So follow up করা লাগবে। আমি লাস্ট জব আমার হেড অফ সেলস অ্যান্ড মার্কেটিংয়ে ছিলাম। আমি সেলস ইনক্রেডিবলি গুড, তার কারণে হয়তো বা এখান থেকে কিছু কনভার্সন আমি করতে পারছি, but sales is also very important. ধরেন এখানে একটা কাস্টমার আসছে এই অ্যাডের থেকে, লাস্ট অ্যাড 18 তারিখ। দেখেন, আমি এরপর অ্যাড ডান করি না। আমি ওই কাস্টমারদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছে, কিন্তু আমি এটারে ফলো আপ করতে পারিনি। May I ask who's this page? আমার লিখছে, <laughs> ঘাত্তার আমি 20-30K possible না, নিউ বিজনেস ব্রা। আমি লিখছি অ্যান্ড অ্যাক্সেস ফার্দার ব্রা। ও লিখছে ব্রা, আমি লিখছি ব্রা, ভাই কি হইছে? তো ওকে গেল। শান্ত সাইদ, সাইফুর রহমান, এটা আমার কাস্টমার হয় নাই। ফলো আপ দেখেন, মেসেজ দিছি, রিপ্লাই দিছি, follow up, follow up, follow up. আমি নিজে এটা হ্যান্ডেল করছি। আমার সেলস টিম, আমার অফিসে সাতজন মানুষ আছে, I handle this because high value client. Message, reply, message দিছে, একবার রিপ্লাই দিছি, দুইবার রিপ্লাই দিছি। এটা আমার নাম্বার না বাই the phone দিয়ে লাভ নেই। তো হ্যালো, আসসালামু আলাইকুম, আবার মেসেজ দিছি, তিনবার ফলো আপ করছি, রিপ্লাই দেয় নেই, বাদ। জিশান তামিম, সেম ফলো আপ করছি, সেম ফলো আপ করছি, কোনো রেসপন্স নেই। যেগুলো রেসপন্স নেই সেগুলো বাদ। ওকে, এটাও রেসপন্স নেই। Follow up, follow up, follow up, একটা মেসেজ দিছি, তারপর ফলো আপ করছি, ফলো আপ করছি, আসে নাই, বাদ, শেষ। এটাও সেম, আসছে, মেসেজ দিছি, ফলো আপ করছে, আসে নাই। এইটা হচ্ছে বর্তমানে আমার ক্লায়েন্ট। এটা হচ্ছে একিউএল ফ্যাশন। তারা বাংলাদেশের, কনভারসেশনটাকে দেখানো উচিত হবে নাকি জানি না। ওকে, তারা তারা লাস্ট 10 বছর যাবৎ ব্যবসা করতেছে, প্যান্টের ম্যানুফ্যাকচারার এবং এক্সপোর্টার। তারা কিভাবে অনলাইনের মাধ্যমে বিজনেস করবে, করতেছে অলরেডি, প্রতিদিন সেল পাচ্ছে ওদের 10টা 15টা প্রতিদিন sale. How they can scale up and আরও বেশি সেল পেতে পারে, এটার বিষয়ে তারা ইন্টারেস্টেড ছিল। তারপর সাথে আমার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পর তার পেজ দিছে, মেসেজ দিছে, প্রফেশনাল টাচ। তারপর এখানে আমি আমার নাম্বার দিছি, এটা আমার নাম্বার। কেউ যদি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, নিতে পারেন। তো নাম্বার দিছি, কথাবার্তা বলছি, হয়ে গেছে। এখান থেকে আমরা কনভারসেশনে গেছি। একিউএল ফ্যাশনের সাথে আমি এখন রেগুলার বেসিসে কাজ করতেছি, আমাদের সাথে কদিন পরে কাজ শুরু করবে। এটা আমার একটা ক্লায়েন্ট, এই অ্যাডের থেকে আসছে। এই যে ভিউ অ্যাড, সেম অ্যাড, এই অ্যাড থেকে আসছে, মেসেজ দিছি, কনভার্ট হয়েছে। এই যে এটা ছিল অ্যাড, অ্যাডের কন্টেন্ট কোয়ালিটি ইম্পর্টেন্ট। বাচ্চা বাচ্চা লাগতেছে আমার, উইয়ার্ড শিট। ওকে, সো এখান থেকে একটা গেল। তারপর এখানে ওই ফলো আপ, এটা হচ্ছে আরেকটা ফলো আপ কিডা। তো এটা আমি ফলো আপ করিনি, কিডা লেখছে আমার কাস্টমার হবে না। তারপর এই যে এখানে ডিজিটাল সার্ভিসেস, এই যে নাম্বার দিয়ে রাখছে, ও আমার ক্লায়েন্ট হয়নি। ও আমার ওর সাথে কথা হয়েছে, ও আমার বলছে যে ও 1 লাখ টাকা ফটোশ্যুট করবে। আমি ওরা ফলো আপ করিনি, বাট কিছু জিনিস আমি জানি যে আসলে ওরা ফলো আপ করে লাভ নেই, ও কিনবে না। যাই হোক, গেল। বউয়ের ব্যবসা করতে চায়, যারা যারা বউয়ের জন্য ব্যবসা করতে চায়, আমি তাদের সাথে জীবনও কাজ করবো না। আমি কান ধরছি ভাই, আপনার বউ শখ আছে ব্যবসা করতে চায়, আমি নাই। এরা অনেক বড় ধরা গেছে, because মানুষ শখের জন্য বেশি টাকা ইনভেস্ট করে না। মানুষ ব্যবসা ইজ ব্যবসা, শখ ইজ শখ। তো এখানে একজন চাকরি চাচ্ছে।
গেল। এই যে এটা হচ্ছে থার্ড ভিশন, ইসরাত এরা, উনি আমার কাস্টমার না, উনি আমার কাস্টমার না। ইসরাত এরা আমার কাছ থেকে নাম্বার নিছে, নাম্বার নিয়ে আমার ট্যাগ করাই দিছে হচ্ছে আরেক বেটার সাথে, আরেক, আচ্ছা, হোয়াটসঅ্যাপে না যাই, বেশি পার্সোনাল ইনফরমেশন হয়ে যায়। আচ্ছা, তো তারপর উনি কানেক্ট করে দিছে ওনাদের ওই যে আরেক বেটার সাথে। সে আমার বুধবার দিন আমারে বলছে, কোনো এক বুধবার 2-3 সপ্তাহ আগে বুধবার দিন আমারে বলছে, ভাই আপনার সাথে মিটিং করব আমরা আগামীকালকে, ঠিক আছে? থার্সডে টাইম বলছি মিটিং করি, আমি ফলো আপ করছি, হোয়াটসঅ্যাপে টেক্সট দিছি, তো ভাই স্যার তো আজকে ব্যস্ত, শনিবার দিন করি। শনিবার দিন মেসেজ দিছি, ভাই আজকে একটু সমস্যায় পড়ে গেছি, সোমবার দিন। আমার তো মাথা মতো গরম হয়ে গেছে, ঠিক আছে ওকে, সোমবার দিন ডান। সোমবার দিন 5টায় মিটিং, ভাই স্যার তো এখন নাই, ব্যস্ত আছেন, ঠিক আছে। আমি আমার ম্যানেজার সবাই ছিলাম মিটিংয়ের মধ্যে, আমরা বাইরে হয়ে গেছি। তারপর 2 ঘন্টা 1 ঘন্টা পর মেসেজ দিয়েছে যে স্যার আপনার সাথে বসতে চাই, ঠিক আছে বসি। তারপরে 6টার থেকে 8:30 পর্যন্ত ভদ্রলোকের সাথে মিটিং করছি। উনি এই পর্যন্ত 32টা এজেন্সির সাথে কথা বলছে, থার্ড ভিশন কোম্পানির নাম। ওই এতগুলো কোম্পানির সাথে কথা বলার পর তারা আমার সাথে কথা বলে মনে হয়েছে যে ভাই কিছু একটা করা যায়, লাইক জেনুইনলি কিছু একটা করা যায়, let's see. আমাদের এখনও কনফার্মেশন হয়নি বাই the way, এখন আমরা কথাবার্তা বলতেছি।